পাহাড় আর সবুজে ঘেরা মিরিক শহরকে এক কথায় অপূর্ব বলা যায়। হিমালয়ের কোলে বিশাল সুমেন্দু লেকের পাশে অবস্থিত এই ছোট্ট শহরটি তার মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। লেকের একপাশে বাগান আর অন্য পাশে পাইন গাছের সারি, যেন প্রকৃতির আঁকা একটা ছবি। এই দুই প্রান্তকে যুক্ত করেছে ইন্দ্রেণী পুল নামের একটি সুন্দর ফুটব্রিজ। মিরিক শুধু পাহাড় আর লেকের জন্যই বিখ্যাত নয়, এখানে নৌকা ভ্রমণ থেকে শুরু করে অর্কিড বাগান দেখা, পাহাড়ি পথে ট্রেকিং, এমন অনেক অভিজ্ঞতা আপনার অপেক্ষায়। ব্যস্ত জীবনের একঘেয়েমি থেকে একটু ছুটি নিয়ে এখানে এলে রঙিন স্মৃতির ঝুলি ভরে বাড়ি ফিরবেন। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি indiano travel থেকে। মনোরম আবহাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য ও সুগম হওয়ার কারণে মিরিক একটি পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। এখানকার মূল আকর্ষণ সুমেন্দু রোদ। কি শীত কি গ্রীষ্ম, রোদে গা দিয়ে রোদের ধারে সারাটা দিন কাটিয়ে দেওয়া যায়। রোদের একদিকে বাগান, অন্যদিকে পাইন গাছের সারি। দুটি পার্কে যুক্ত করেছে রামধনু সেতু। একটি সাড়ে তিন কিলোমিটার দীর্ঘ পথ রোডটিকে ঘিরে রয়েছে। এখানে হাঁটতে হাঁটতে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য উপভোগ করা যায়। বোটে করে রোদে জলবিহারও করা যায়, ঘোড়ায় চড়েও ঘুরে বেড়ানো যায়। এখানকার উচ্চতম স্থান বোকার মোনাস্টেরি, পাঁচ হাজার আটশো এক ফুট। শহরের কাছেই অবস্থিত রামিতে দ্বারা একটি ভিউ পয়েন্ট, সেখান থেকে চারপাশের পাহাড় ও বিস্তীর্ণ সমভূমি অঞ্চল দেখতে পাওয়া যায়। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য টংলু ট্রেক আদর্শ। তিন হাজার সত্তর মিটার উচ্চতায় অবস্থিত এই ট্রেক কাঞ্চনজঙ্ঘা ও এভারেস্টের অসাধারণ দৃশ্য এবং রডোডেন্ড্রন বন, বাঁশের ঝোপ ও আলপাইন তৃণভূমির মধ্য দিয়ে ভ্রমণের থ্রিলিং অভিজ্ঞতা পাওয়া যাবে। তাছাড়াও ডন বস্কো স্কুলের কাছেই অবস্থিত একটি দার্জিলিং জেলার অন্যতম সুন্দর এবং বড় ক্যাথলিক চার্চ ঘুরে আসতে পারেন। শহরের ভিড় থেকে দূরে নিরিবিলি নিজের মতো সময় কাটাতে মিরিকের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত খুবই সুন্দর একটি লজ সুইস কটেজটি ঘুরে আসতে পারেন। দার্জিলিং থেকে মিরিক যাওয়ার আরও এক আকর্ষণ নেপালের পশুপতি মার্কেট দেখা। দার্জিলিং মিরিক পথটি কিছুটা নেপাল সীমান্ত ছুঁয়ে গেছে। সেই সুযোগে প্রায় সব পর্যটক নেপালের ভিতর ঢুকে তিন থেকে চার কিলোমিটার গিয়ে দেখে নিতে পারেন পশুপতি মার্কেট। ইতিহাস। মিরিক নামটি এসেছে লেপচা শব্দ মির ইয়ুক থেকে, যার অর্থ আগুনে পুড়ে যাওয়া স্থান। মিরিক শহরের ইতিহাস খুব বেশি পুরনো নয়। এটি মূলত দার্জিলিং জেলার একটি ছোট গ্রাম ছিল, যা পরে পর্যটকদের জন্য আকর্ষণীয় গন্তব্য হিসেবে গড়ে ওঠে। উনিশশো সত্তরের দশকে সুমেন্দু লেক তৈরি ও এর চারপাশে পর্যটন কাঠামো গড়ে তোলার পর মিরিক একটি জনপ্রিয় হিল স্টেশন হিসেবে পরিচিতি পায়। এরপর থেকেই এটি পর্যটকদের প্রিয় গন্তব্যে পরিণত হয়। এখানকার লেক, পাইন গাছের সারি এবং মনোমুগ্ধকর পরিবেশ আজও মিরিকের প্রধান আকর্ষণ।
মিরিকের ঐতিহ্য ও জীবনধারা। মিরিকের সংস্কৃতি নেপালি ও লেপচা সম্প্রদায়ের প্রভাবিত। দাসাইন, তিহার আর মাঘী মেলার মতো উৎসব এখানকার ঐতিহ্যকে রঙিন করে তোলে। খাবারের মধ্যে মোমো, থুকপা, চাউমিন, সেল রুটি আর নেপালি চা অনেক জনপ্রিয়। এখানকার অর্থনীতি মূলত কৃষি, চা চাষ, পশুপালন আর পর্যটনের উপর নির্ভরশীল। বাঁশ আর কাঠের দিয়ে তৈরি হস্তশিল্প আর ঐতিহ্যবাহী গান নাচ এখানকার জীবনধারার অংশ। মিরিক ভ্রমণের সেরা সময়। মিরিক দার্জিলিংয়ের এক প্রকৃতির বিস্ময়। সারা বছরই ভ্রমণের জন্য উপযুক্ত, তবে শীতকালে ঠান্ডাটা একটু বেশি, তাই বসন্ত, গ্রীষ্ম বা শরৎকালেই মিরিক ঘুরতে যাওয়ার সেরা সময়। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। মিরিকের নিকটতম বিমানবন্দর হল বাগডোগরা আন্তর্জাতিক বিমানবন্দর, যা শহর থেকে প্রায় বাহান্ন কিলোমিটার দূরে অবস্থিত। বিমানবন্দর থেকে সহজেই ট্যাক্সি বা স্থানীয় যানবাহন নিয়ে মিরিকে পৌঁছাতে পারবেন। মিরিকের কাছাকাছি রেলওয়ে স্টেশন হল নিউ জলপাইগুড়ি, যা প্রায় ছাপ্পান্ন কিলোমিটার দূরে অবস্থিত। রেলওয়ে স্টেশন থেকে মিরিকে যাওয়ার খুব সহজ এবং এই পথের সৌন্দর্য আপনাকে অন্যরকম অভিজ্ঞতা দেবে। তাছাড়া আপনি বাস বা ট্যাক্সি নিয়ে সহজেই মিরিকে পৌঁছাতে পারবেন। ভ্রমণকারীর উদ্দেশ্যে কিছু টিপস শেয়ার করছি। মিরিকে ভ্রমণের সময় আপনার পরিকল্পনা অনুযায়ী আবহাওয়া সম্পর্কে আগে থেকে জেনে নেওয়া ভালো। স্থানীয় যানবাহনের জন্য কিছু নগদ টাকা সঙ্গে রাখতে পারেন, কারণ সব জায়গায় ডিজিটাল পেমেন্ট নাও হতে পারে। ট্যুর গাইড প্রয়োজন হলে আগে থেকে ব্যবস্থা করতে পারেন, তাহলে কোনো সমস্যায় পড়তে হবে না। উচ্চতায় ভ্রমণের কারণে পানি শূন্যতা এড়াতে পর্যাপ্ত পরিমাণ পানির বোতল সঙ্গে রাখুন। আজ এ পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।